আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে তানাবানা শাড়ির কালেকশন নিয়ে আসছি। আমাদের তানাবানার আরও নতুন প্রচুর শিপমেন্ট আসছে, প্রচুর কালেকশন আসছে, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল তানাবানা 4000 টাকার তানাবানা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
মাত্র 2500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল এই তানাবানা শাড়ির কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালার, খুব সুন্দর, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরি আর হচ্ছে ঝাড়খান্ড স্টোনে কাজ করা, সরাসকি স্টোনে কাজ করা থাকবে। সব দামি দামি ভাইরাল তানাবানা শাড়ি, যেটা বাংলাদেশের পূর্ণিমা শাড়ি একমাত্র আপনাদেরকে মাত্র 2500 টাকায় দিচ্ছে। দেখেন এটা পিকক ব্লু কালারটা খুব সুন্দর, মাত্র 2500। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবে। এটা ব্লু কালার, এটা হচ্ছে ডিপ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা আমরা 2500 টাকায় দিচ্ছি। যত তানাবানা শাড়ি আছে আমাদের প্রত্যেকটা শোরুমে এই সেম অফারটাই চলবে মাত্র 2500 টাকায়। ভাই শাড়িটা দেখা, কালারটা দেখেন ডিপ মেরুন কালার, এটা ডিপ মেরুন টাইপের কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, কপার জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এটা দেখেন ডিপ পার্পল কালার। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। খুব সুন্দর পার্পেলের মধ্যে অল ওভার গর্জিয়াস সরাসকি স্টোনে কাজ করা, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর এগুলো। এটা হচ্ছে একটু ফিরোজা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, আর সম্পূর্ণ বডিটার মধ্যে ন্যানো স্টোনে কাজ করা, ন্যানো স্টোনে কাজ করা। এটা আঁচল এবং হচ্ছে বডি সম্পূর্ণ গর্জিয়াস। এই যেটা ডিপ মেরুন কালার, 2500 টাকায় দিচ্ছি আমরা। দেখেন মাত্র 2500 টাকা অফারে থাকবে শাড়িগুলা। প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিলাম, বাকি কালেকশনগুলো শোরুমে আসলে দেখতে পারবেন আপনারা। এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, এটার প্রাইসও মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকা অফারে। যেটা হচ্ছে বটল গ্রিন, এটাও মাত্র 2500, মাত্র 2500 টাকায়। আর একটু নিচে নামান, মাত্র 2500 টাকা অফার। ধরেন সাইডে এই যে অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র 2500 টাকায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।